শিক্ষামন্ত্রীর পদত্যাগ চেয়ে শনিবার কলকাতায় মৌন মিছিল করল কংগ্রেস সেবাদল। বেন্টিং স্ট্রিটে বিক্ষোভ দেখায় কংগ্রেস সেবাদলের কর্মী সমর্থকেরা। তাদের অভিযোগ, যদি মাধ্যমিক পরীক্ষায় প্রথম দিনেই প্রশ্নপত্র ফাঁস হয় তাহলে এমন শিক্ষামন্ত্রী থাকার প্রয়োজন কি?
আপনারা জানেন মাধ্যমিক শুরুতেই মৌন ব্রত শুরু হয়ে গেছে এখানে সরকারের। এবারও পর্দা ফাঁস, মানে লিক হয়ে গেছে পেপার। এই জন্যে আমরা আজকে মৌন এ করে স্লোগান না দিয়ে পরীক্ষার্থী যদি সুস্থ হোক বলে আমরা কোনো এই মাইক ফাইক বন্দোবস্ত না করে আজকে ব্রাত্য বসুর ইস্তিফা চাই, রিজাইন। উনি যোগ্যদের চাকরি দিতে পারেন না, যোগ্যদের বসাতে পারেন না, ব্যর্থতা, সরকারের ব্যর্থতা। এই জন্য আমরা ব্রাত্য বসুর রিজাইন চাই। এই নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি মাধ্যমিক প্রশ্ন লিক হওয়ার জন্য। আমরা চাই নই নির্বিঘ্ন পরীক্ষা যাক, বাকি যে পরীক্ষাগুলো আছে নির্বিঘ্ন হোক। এই নিয়ে আমরা ইউথ কংগ্রেস, আইএনটিইউসি সেবাদল রাস্তায় নেমেছি।
বিক্ষোভকারীদের আরও অভিযোগ, যেভাবে শিক্ষা দফতরে লাগামহীন দুর্নীতি হয়েছে, শিক্ষামন্ত্রী হিসেবে ব্রাত্য বসুর থাকার নৈতিক অধিকার নেই। কলকাতা থেকে শেখ চিকুর রিপোর্ট, Onkar Bangla.